প্রিয় দর্শক, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। এত দুঃখের মধ্যেও ইউনুস নতুন নতুন ফন্দি ফিকির এবং এই যে বাচ্চা শিশুরা মারা গেল, বিমান দুর্ঘটনা হোক বা পরিকল্পিত হোক, মারা যাওয়ার পরও সেই লাশগুলো সেনাবাহিনী গোপন করছে এবং গোপন করতে গিয়ে ছাত্রদের হাতেই ধরা পড়েছে। এবং সেই দুর্ঘটনার পরে পরে ইউনুস তার চাঁদা তোলার জন্য, অর্থাৎ এই যে বাচ্চাদের সহযোগিতা করার জন্য দেশবাসীর কাছে সে ভিক্ষা চাইছে। কি এক পরিহাস করছে জাতির সাথে ইউনুস, সেটা বলার জন্য আমাদের সাথে উপস্থিত হয়েছেন রাজনৈতিক বিশ্লেষক, ব্লগার, লেখক, কবি, সাহিত্যিক জনাব শেখ ফরিদ, আপনাকে স্বাগতম। এই যে বাচ্চাগুলো মারা গেল, এই যে লাশ গোপন করছে কেন? মানে তাদের আসলে পরিকল্পিত হত্যাকাণ্ড যদি না হয়ে থাকে তাহলে তারা লাশ গোপন করবে কেন? দুর্ঘটনা হতেই পারে। আবার দুর্ঘটনা এই যে সবচেয়ে বেশি প্যাথেটিক, মর্মান্তিক, এটা যদি কোনো বয়োবৃদ্ধ লোক হতো সেটা এক ভিন্ন কথা ছিল, কিন্তু এই শিশু মাত্র তারা জীবন শুরু করতে যাচ্ছে, এতেই তাদের এই করুণ পরিণতি বরণ করতে হলো। এটা আসলে কি, আপনি যদি একটু বিশ্লেষণ করতেন।
জি, ধন্যবাদ। আমি এডিটর সাহেবকে বলবো ওই যে তিনি যে চাঁদা চেয়েছেন ওটা একটু দর্শকদের দেখান, তারপরে কিছু আমি মন্তব্য করি। জি জি এডিটর সাহেব, জি আপনারা দেখতে পাচ্ছেন এইখানে।
এই যে হ্যাঁ, মাইলস্টোন স্কুল এন্ড কলেজ। জি বলেন।
জি ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে একজন শাসক যিনি রাষ্ট্রীয় ক্ষমতায় আছেন, যার হাজার হাজার কোটি টাকা দেশে আছে এবং হাজার হাজার কোটি টাকা পাচার করা আছে, যার 36 দিনের যে পয়দা এনসিপি রাজনীতিবিদ, তাদের একজনে 150 কোটি টাকা মেরেছে, কেউ 200 কোটি টাকা, কেউ 300, কেউ 400 কোটি টাকা। যারা বন্যার ত্রাণের বেলায় 12 কোটি টাকা নিয়েছে। এই ডক্টর ইউনুস নিজের প্রায় 700 কোটি টাকা ট্যাক্স মকুব করেছেন, তার 29 সাল পর্যন্ত খাজনার ট্যাক্স মকুব করিয়েছেন। সেই ব্যক্তিটি এই বাংলাদেশের জনগণের বেলায় এসে জনগণের কাছে টাকা চায়। তো জনগণই যদি টাকা দিবে, ডক্টর ইউনূসের আমার কি দরকার? আসলে কি জানেন, বেনিয়া, আমাদের জামালপুরের ভাষায় একটা কথা আছে যে যারা বেনিয়া, মানে ব্যবসায়ীকে এখানে বেনিয়া নেতিবাচক অর্থে বলা হয়েছে, যারা বেনিয়া এরা মায়ের জানাজাত ব্যবসা করে, এরা এত জঘন্য।
হ্যাঁ,
এই লোকটা শুধুমাত্র তার মায়ের জানাজা না, তার কন্যার যদি মানে সৎকার করা হয় মৃতদেহের, সেইখানেও সে বিজনেস করবে। এই হচ্ছে একজন বেনিয়া। জি
জনাব শেখ ফরিদ, আরেকটা গুরুতর অভিযোগ, সেনাবাহিনী এই বাচ্চাদের লাশ গোপন করছে। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে 3-4 জন, কিন্তু প্রকৃতপক্ষে কেউ বলছে 200 জন, কেউ বলছে 80 জন, ভিন্ন ভিন্ন সংখ্যা। তবে সংখ্যা যে 4-5 জন বা 10 জন 20 জন নয়, সেটা স্পষ্ট প্রমাণিত। স্কুলে ছাত্র সংখ্যা আছে 1200, সেখানে এই 4-5 জন, এটা আসলে খুবই নগণ্য। এবং যে বিমানটা দুর্ঘটনায় পতিত হয়েছে, অনেকেই জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে, এমনকি রাত্রেবেলা তারা লাশ গোপন করতে যাচ্ছে। এই লাশ গোপনটা কেন আসলে? এটা কি মেটিকুলাস প্ল্যানের অংশ ইউনূসের, নাকি অন্য কিছু থাকতে পারে, বা অন্য কি ষড়যন্ত্র থাকতে পারে?
ধন্যবাদ আপনাকে আবারও, আপনাদের দুজনকে ধন্যবাদ, দর্শকদের শুভেচ্ছা। শুনেন, যখন কেউ অপরাধ করে তখন সে অনেক কিছুই করতে চাইবে। আমরা এটাকে দুর্ঘটনা হিসেবে মেনে নিতে চেয়েছিলাম, কিন্তু সেনাপ্রধান, বিমান বাহিনীর প্রধান, তাদের অ্যাক্টিভিটিস, উপদেষ্টাদের অপদেষ্টাদের কথাবার্তা, প্রধান উপদেষ্টার কথাবার্তা আমাদের সন্দেহের সৃষ্টি করে। প্রথমে তারা স্বীকারই করতে চাইল না, 4 জনও মারা গেছে। পরে তারা স্বীকার করলো 11 জন মারা গেছে। তারপরে পত্রিকায় আসলো 27 জন মারা গেছে। তারপর আপনারা সর্বশেষ খবর জানেন যে সেই জামাতি সাদা শকুন, ডক্টর ইউনূসের রাজনৈতিক পার্টনার ক্ষমতার, সেই সাদা শকুন নিজেই মুখ দিয়ে বলেছে 100 জন মারা যেতে পারে, দ্রুত প্রকাশ করবো। তার মানে কি, তারাই যদি 100 বলে থাকে, আসলে মারা গেছে কত? এরা একটা দুর্ঘটনা একটা দেশে ঘটতেই পারে, আমরা অস্বীকার করতেছি না। কালকে ট্রেন যমুনা নদীতে পড়ে 500-1000 লোক মারা যেতে পারে, সেটা দুর্ঘটনা ঘটতেই পারে। কিন্তু এইখানে যখন তারা এটাকে ধামাচাপা দিতে চায়, তখন আমরা ধরে নিব এটা দুর্ঘটনা নয়, এটা একটা মেটিকুলাস, ওই যে তার সেই মেটিকুলাস প্ল্যান, তার যে সূক্ষ্ম ষড়যন্ত্রের অংশ, এটা তার একটা আসলে নির্বাচন না দেওয়ার জন্য, বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য, বাংলাদেশে গৃহযুদ্ধ বাঁধানোর জন্য, তার ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য তিনি এই সমস্ত প্ল্যান করে যাচ্ছেন বলে আমরা মনে করি। দ্বিতীয়ত, আপনি দেখেন, একটা উপদেষ্টার চোখে আপনি কি কালকে পানি দেখছিলেন? নাই। আমরা কেঁদেছি, আপনি কেঁদেছেন, আপনারা।
ফরিদ ভাই, আমি জনাব ফরিদ, আমি একটু আগে এই দর্শকদের একটু দেখাতে চাই।
জি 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 দেখেন,
কালকে রাত্র 2টা থেকে 2:30টার সময় হঠাৎ করে অ্যাম্বুলেন্সে লাশ নিতে আসলো সেনাবাহিনীর লোকজন। তার আগে কিন্তু তারা সন্ধ্যার পর পর কিন্তু উদ্ধার অভিযান বন্ধ ঘোষণা করেছে এবং সমাপ্ত ঘোষণা করেছে।
জি
সমাপ্ত ঘোষণা করার পরে রাত্র 2:30টার সময় অ্যাম্বুলেন্স নিয়ে আসা মানে কি লাশ নিতে আসা। তাই এই লাশটা রাত্র 12টা গোপনে কেন?
দেখুক যে আসলে হইতাছে কি, মানে দেখায় কি নিউজে দেখায় কি হয় কি না, সবাই জানো। এত সস্তা নাকি মানুষের জান?
এই যে দেখলেন রাত্র 2:30টার সময় নিতে আসলো। আমরা আর একটা ভিডিওতে দেখি এই ছাত্রগুলো কি বলছে সেটা একটু আমরা শুনি, তাইলে আমাদের কাছে পরিষ্কার হবে আসলে লাশের সংখ্যা কত।
আমরা কালকে পরীক্ষা ছিল, আজকে পরীক্ষা স্থগিত করা হয়েছে। আমরা পরীক্ষার পর রওনা করে কালকে রাত 2:30টার সময় বের হয়ে গেছি। এটা কি ফাইজলামি?
রাত 3টা বাজে আমাদের কলেজ ক্যাম্পাসে অ্যাম্বুলেন্স কেন এসেছে? আমাদের স্যারদের গায়ে হাত তুলেছে কেন? আমাদের বন্ধুদের গায়ে হাত তুলেছে কেন? তারা এগুলোর জবাব দিতে হবে সেনাবাহিনীর।
দেখলেন জনাব ফরিদ কি অবস্থা।
জি
এবং এই যে মেটিকুলাসলি লাশ সরানোর, আপনি দেখেন, আপনি যে বললেন যে সাদা শকুন, এই চুমা শফিক, সে 100 হতে পারে বলতেছে, কিন্তু সে বলে নাই হয়েছে। কেন বলেছে সেটা কারণ হচ্ছে আসিফ নজরুল এবং এই যে চৌবাচ্চা শফিক, তাদেরকে ছাত্ররা আটকিয়েছে উত্তরাতে মাইলস্টোনে। তারা 9 ঘন্টা আটকে ছিল এবং এই আটকানো প্লাস তাদেরকে বিভিন্নভাবে রাজনৈতিক নেতাদের এবং এই যে জামাতিদের ছাত্ররা কিন্তু তাদের পিছনে বিরুদ্ধে ফুঁসে উঠেছিল।
সেই জিনিসগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য তারা মেটিকুলাসলি, আমার কাছে যেটা মনে হয়, তারা মেটিকুলাসলি বলার চেষ্টা করেছে যে 100 হতে পারে, মানে আমাদেরকে আপাতত ছাত্রদেরকে, মানুষকে সান্ত্বনা দেওয়ার একটা প্রক্রিয়া, এছাড়া অন্য কিছু না। আপনি কি ফরিদ ভাই কি আছেন আমার সাথে? জনাব শেখ ফরিদ। সুপ্রিয় দর্শক, হয়তোবা এখানে নেটের প্রবলেম হতে পারে, নেটের প্রবলেমের কারণে হয়তোবা ফরিদ ভাই লাইন থেকে আউট হয়ে গিয়েছেন। তো নেটওয়ার্ক আসলে আবার তাকে আমরা বলবো। আর কিন্তু আমরা যে কথাটা এখানে বলতে চাই যে এই যে এতগুলো স্টুডেন্ট, তাতে এই ছাত্রদের কথা, যারা ওখানে প্রত্যক্ষদর্শী এবং যে স্কুলে পড়ে তাদের যে কথা, সে কথা থেকে কিন্তু আমরা এই জিনিসটা স্পষ্টভাবে বলতে পারি যে সেখানে আপনার অবশ্যই 200 থেকে 250 বাচ্চা মারা গেছে বলে আমরা মনে করি। এবং যারা স্টেটমেন্ট বিভিন্ন ছাত্রদের যারা ওখানে ছিল তাদের কাছ থেকে আমরা পাচ্ছি যে পাশাপাশি কয়েকটা ক্লাস যেগুলোর প্রত্যেকটাতে 40 থেকে 50 জন স্টুডেন্ট ছিল, সেইগুলোতে যে রুমটা আপনি দেখেছেন যে আগুনে ভস্ম ছাই হয়ে গেছে, ওই একটা রুমই তো 30-40 জন ছাত্র থাকার কথা। আমরা সর্বশেষ যে 25-30 জনের কথা জানছি, এটা আসলে আসল সত্য কথা। তারপরে সাথে সাথে আমরা আরেকটা জিনিস আপনাদেরকে একটু দেখাতে চাই। এই যে এতগুলো বাচ্চা, ব্যক্তিগতভাবে কালকে সারা রাত্রে মানে চোখের নিভেতে পারিনি, যখনই এই সিনগুলো দেখেছি আমার মানে কণ্ঠ ভরে এসেছে, আমি কথা বলতে পারিনি। এবং আপনারা যদি দেখেন এই যে এই মধ্যে আমাদের যে প্রধান উপদেষ্টা তিনি চার দল নিয়ে একটা মিটিং করেছে, কারণ ছাত্ররা যেভাবে রাস্তায় নেমেছে তার উনি আতঙ্কিত হচ্ছে যে ওনার ক্ষমতাটা যে কোনো সময় চলে যাবে। সুতরাং এখন আওয়ামী ট্যাগ দিয়ে আওয়ামী ইস্যু নিয়ে আর একটা মেটিকুলাস ডিজাইন করা হচ্ছে, সেই অনুযায়ী এই চারটা দলকে নিয়ে সে আর আবার একটা মিটিং করেছে। এবং দেখেন সেখানে তার অবস্থা এবং হাস্যোজ্জ্বল। আজকে কিন্তু একটা শোক দিবস ছিল, শোক ডে ছিল, একটা শোক দিবসে বাংলাদেশের প্রধান উপদেষ্টার আপনি মুখের হাসি দেখেন, এটা আমরা একটু দেখি।
মানব তবু।
দেখলেন দর্শক আপনারা, একটা প্রধান উপদেষ্টা যে গতকালকে এতগুলো বাচ্চা মারা গেল, এতগুলো মানুষ, এতগুলো কচি বাচ্চা, এতগুলো ছোট বাচ্চা, মানে যা সহ্য করার মতো না, সেখান থেকে একটা বাচ্চা মারা গেল, সেই বাচ্চা দুঃখ তাকে ছুঁইল না, সে রাজনৈতিক নেতাদের নিয়ে এখানে মিটিং করছে তার গদি বাঁচানোর জন্য, এবং সেখানে সে হাস্যোজ্জ্বল মানে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত এবং আড্ডা নিয়ে ব্যস্ত। আপনি এর চেয়ে জঘন্য প্রধান উপদেষ্টা কি হতে পারে কিনা দেশে, এই প্রশ্নটা আপনার কাছে রেখে আজকে ভিডিওটা এখানে শেষ করব। মানে এটার মুখের মানে রুচিতে পাচ্ছে যে এরকম একটা প্রধান উপদেষ্টা, এরকম একটা আমি কি বলবো সুদখোর, এবং এই আমি মনে করি যে যে দেশের যে রাষ্ট্রপ্রধান সুদখোর হতে পারে সেই দেশের জন্য আজাব এরকম দিনের পর দিন আসতেই থাকবে, আসতেই থাকবে। মানে এটা কিন্তু কোরআন হাদিসেও বলা আছে, আমরা তাই আসলে দেখতে পাচ্ছি। সুতরাং এই আজাব থেকে, এই পাপিষ্ঠর কাছ থেকে এই দেশের জাতি জনগণ মুক্তি পাক, অচিরেই মুক্তি পাক, এই দেশের একটা ভালো কিছুতে যাক, এই আশা ব্যক্ত করে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ আপনাদের সবাইকে।